কিছু নেই। আমি প্রথমত কৃতজ্ঞতা জানাচ্ছি আমার অত্যন্ত প্রিয় পরিচালক রায়হান রাফি। মানে রায়হান রাফির নামটাই এখন এই সময়ে আমার কাছে মনে হয় যে একটা সেন্সেশন। রায়হান রাফি মানেই অসাধারণ কিছু। আমি খুব চাই, আমি রাফির সাথে যখনই দেখা হয়, রাফি তোমার ছবিতে ছোট্ট একটা ক্যারেক্টার হলেও আমাকে রাখবা, কারণ আমি শিখতে চাই। রায়হান রাফির ফিল্ম মানেই নতুন কিছু। আমরা যেটা শুনেছি, ফিল্ম তখনই হিট হয় যখন দর্শক সেখানে নতুন কিছু দেখতে পায়, নতুন কিছু। এবং রায়হান রাফির ফিল্মে সব কিছু নতুন। বিশেষ করে এই গল্পটা যেদিন আমাকে বলেছে, আমি শেষ সংলাপ বা শেষ দৃশ্যের আগ পর্যন্ত আমি বুঝতেই পারিনি যে কোথায় যাচ্ছে, কি হচ্ছে, এবং চমকিত অবাক হয়েছি। This is cinema. আমার মনে হয় রাফি সিনেমা খায়, সিনেমা নিয়ে ঘুমায়, সিনেমা নিয়ে নিঃশ্বাস নেয়, সিনেমা নিয়ে প্রশ্বাস নেয়। This is Raihan Rafi. সে কারণেই আমি প্রচণ্ড আশাবাদী যে এই ছবিটি এক তো কন্টেম্পোরারি তো অবশ্যই, এবং এই ছবিটি আমাদের বাংলাদেশে মানে ওয়েব সিরিজের ক্ষেত্রে একটি নতুন নতুন একটা চমক দেবে বলে আমি বিশ্বাস করি। এবং এখানে যারা অভিনয় করছেন, আমার খুব ভালো লাগছে যে রুবেল ভাই, আমি যদিও আমরা সমসাময়িক, কিন্তু আমার মনে আছে আমি যখন কলেজে পড়ি তখন রুবেল ভাইয়ের সেই লড়াকু, রুবেল ভাইয়ের সেই ড্যাশিং ছবি দেখে আমরা চমকিত হতাম। তো সেই রুবেল ভাইয়ের সাথে কিছুদিন একসাথে থাকবো, স্ক্রিন শেয়ার করব, করতে পারবো আশা করছি। সব কিছু মিলিয়ে আমার খুব ভালো লাগছে। এবং স্পেশালি মঞ্জু ভাইকে অনেক কৃতজ্ঞতা যে মঞ্জু ভাই এই সময়ে বাংলাদেশে এরকম একটা সময় এত বড় ধরনের একটি প্রজেক্ট উনি করছেন, আমাদের কথা চিন্তা করে, দেশের কথা চিন্তা করে, দর্শকদের কথা চিন্তা করে, বিহাইন্ড the camera টেকনিশিয়ানদের কথা চিন্তা করে। আশা করি ভালো কিছু একটা হবে।